দুর্দান্ত স্বাদের সুজির মালাই কেক এভাবে বানালে মুখে স্বাদ লেগেই থাকবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এই কেক পছন্দ করবে। আর যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ঘরোয়া অনুষ্ঠানেও আপনারা ডেজার্ট হিসেবেও বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগবে। তো সুজির মালাই কেক বানানোর জন্য এক বাটি সুজি নিয়েছি। বড় একটা মিক্সির জারের মধ্যে সুজিটা নিয়ে নিলাম। এইবারে সুজির পাউডার তৈরি করে নিয়েছি। আর দেখুন, একদম মিহি করে কিন্তু তৈরি করিনি, একটু দানা দানা রেখে পাউডারটা তৈরি করেছি, তাহলে কেকটা খেতে খুবই ভালো লাগবে। এইবার সুজির পাউডারটা একটা বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি চিনি, দিয়ে দিচ্ছি প্রথমে হাফ বাটি দুধ। দুধটা কিন্তু এখানে উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি। আর প্রথমে হাফ বাটি দুধ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, তারপর প্রয়োজন হলে আরও কিছুটা দুধ অবশ্যই দিতে হবে। তো ব্যাটারটা অনেকটাই ঘন লাগছিল, তাই আমি এর মধ্যে আরও হাফ বাটি দুধ দিয়ে দিলাম। তো টোটাল কিন্তু এক বাটি দুধ দিয়েছি, মানে যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটিরই কিন্তু এক বাটি দুধ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ঠিক এই বাটিরই কিন্তু আমি এক বাটি দুধ দিয়েছি। এইবার ঢাকা দিয়ে অবশ্যই 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, সুজি যেহেতু অনেকটাই ফুলে ওঠে, সেই কারণে ব্যাটারটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটিরই 4 ভাগের 1 ভাগ সাদা তেল। আর তেলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যা যা উপকরণই দিন না কেন, এইভাবে একদিক করেই কিন্তু ব্যাটারটা ফেটে নিতে হবে, তবেই কেক ভালো হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। যেহেতু এগুলো দিলাম সেই কারণে আরও একটু দুধ কিন্তু দিয়ে দিলাম, মানে আরও হাফ বাটি দুধ দিয়েছি। টোটাল প্রথমে দিয়েছি এক বাটি আর পরে আরও হাফ বাটি, টোটাল 1.5 বাটি দুধ কিন্তু ব্যবহার করলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কেকের ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু ঘনই হবে, খুব পাতলা কিন্তু হবে না। দিয়ে দিলাম 2 পিঞ্চ মতো লবণ, সামান্য একটু এলাচ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, তার হাফ দিয়ে দিলাম বেকিং সোডা, আবারও সামান্য একটু দুধ দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি। কেক বানানোর জন্য যেরকম ঘনত্বের আমরা ব্যাটার তৈরি করি, এটাও কিন্তু ঠিক একই রকম ঘনত্বেরই ব্যাটার তৈরি করতে হবে। খুব বেশি পাতলাও যেন না হয়, আবার যেন খুব বেশি ঘনও না হয়। ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন, একটু ঘন করেই কিন্তু তৈরি করতে হবে। এখন একটা কেক টিন নিয়েছি, কেক টিনের মধ্যে 2 ফোঁটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি।
আর আপনাদের কাছে যদি কেক টিন না থাকে, আপনারা কিন্তু যে কোনো অ্যালুমিনিয়ামের বাটিতে তেল ব্রাশ করে নিয়ে একই রকমভাবে কেকটা বেক করতে পারেন। ভেতরে একটা নর্মাল সাদা কাগজই দিয়ে দিলাম, তার উপরে একটু সাদা তেল দিয়ে আবারও ব্রাশ করে নিচ্ছি। যদি বাটার পেপার না থাকে তাহলে এই রকম নর্মাল সাদা কাগজ দিয়েও কিন্তু কেকটা তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কাগজের উপরে একটু তেল অবশ্যই মাখিয়ে নেবেন। তারপর ওই ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যদি কোনো বাতাস থাকে তাহলে বেরিয়ে যাবে। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে কড়াইটা একটু 5 মিনিট মতন গরম করতে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম কেক টিনটা, আর ঢাকনা চাপা দিয়ে ঠিক 20 থেকে 25 মিনিট মতন কিন্তু বেক করে নিতে হবে, তবেই কেকটা একেবারে রেডি হয়ে যাবে। তো কেক বেক করতে বসিয়ে এদিকে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিলাম, মানে বড় 1 কাপ দুধ দিয়েছি। দিয়ে দিলাম ওর মধ্যে 4 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি একটু ড্রাই ফ্রুটস। দুধটাকে কিন্তু আগে ফোটানো ছিল, সেই কারণে আর ফুটিয়ে নিলাম না। আর উষ্ণ গরম অবস্থাতেই এগুলো মিশিয়ে দিলাম। আর দুধটা উষ্ণ গরম অবস্থাতেই 1 টেবিল চামচ মতন কাস্টার্ড পাউডারও মিশিয়ে দিচ্ছি। অবশ্যই উষ্ণ গরম অবস্থাতেই কাস্টার্ড পাউডারটা মেশাবেন, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে বেশি গরম হলে। আর সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিচ্ছি। ঠিক এরকম ঘনত্বের হয়ে গেলেই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এর থেকে বেশি ঘন করব না, তাহলে মালাইটা কিন্তু কেকের মধ্যে ঢুকবে না। এদিকে 20-25 মিনিটের মধ্যে কেকটাও কিন্তু ভালোভাবে রেডি হয়ে গেছে। একটা কাঠি দিয়ে এইভাবে চেক করে দেখে নিতে পারেন, পরিষ্কার হলেই বুঝতে পারবেন কেকটা একেবারেই রেডি। তারপর উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু কেকটা বার করে নিতে হবে। এই কেকটা ঠান্ডা করে বের করে নেওয়া যাবে না, কেননা এর মধ্যে যেহেতু মালাই দেব, মালাইটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেলে ভেতরে ঢুকবে না। সেই কারণে উষ্ণ গরম অবস্থাতেই বের করে নিচের কাগজটা ফেলে দিতে হবে। আর দেখুন কেকটা কতটা সফট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এইবার ওই কেকটাকে কিন্তু আবারও কেক টিনের মধ্যে বসিয়ে দিলাম। তারপর কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে চৌকো মাপেরই কেটে নিচ্ছি। বন্ধুরা আবারও বলছি, কেকটা কিন্তু একেবারে ঠান্ডা করে নেওয়ার পর মালাইটা দেবেন না, উষ্ণ গরম অবস্থাতেই কেকটাকে কেক টিন থেকে বার করে নেবেন। ওপরের কাগজটা ফেলে দিয়ে তারপর আবার বাটিতে বসিয়ে এইভাবে কেটে নিয়ে আর মালাইটাকেও কিন্তু উষ্ণ গরম অবস্থাতেই কেকের উপরে দেবেন। মানে কেকটাও থাকবে উষ্ণ গরম, মালাইটাও থাকবে উষ্ণ গরম, তবেই কিন্তু কেকের ভেতরে মালাইটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। দেখুন মালাইটা দিচ্ছি আর কেকটা কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে। তো এইভাবেই পুরো মালাইটা ছড়িয়ে দিতে হবে। আর তারপর ওপর থেকে টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য একটু ড্রাই ফ্রুটস কুচি দিয়ে দিতে হবে। আমি যেমন এখানে কাজু, আমন্ড আর পেস্তা কুচি দিয়েছি।
তো আপনারাও আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে দেবেন। ওপরে আরও কিছুটা মালাই ছিল, সেটাও দিয়ে দিলাম। তো দেখুন, 5 মিনিটের মধ্যেই কিন্তু এই কেকটা একেবারে নরম তুলতুলে হয়ে যায়, আর খেতে তো অপূর্ব লাগে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।